Welcome from Rajhans দ্বীপ। এটা হচ্ছে রাজহংস দ্বীপ, ইংরেজিতে বলে রয়্যাল সোয়ান আইল্যান্ড। এই দ্বীপটি গ্র্যাভিটি পুরো রাজহংসের মতো, এবং এই দ্বীপটিকেই বলা হয় hidden paradise. এবং চিল্কার সবচেয়ে বড় দ্বীপ, একদম এক্সটেন্ডেড টু গোপালপুর। আর এই দ্বীপের সৌন্দর্য অপূর্ব। একদিকে চিল্কা এশিয়ার লার্জেস্ট লেগুন, তার অপরূপ সৌন্দর্য, আর ঠিক উল্টো দিকে বঙ্গোপসাগরের সুবিশাল জলরাশির গর্জন, আর মাঝখানে আর একটু দূরে যে রক্তাক্ত নদী, সেই সেই দয়া নদী, যেখানে যাত্রীরে ধৌলিতে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, সেই দয়া নদীর মিলন হচ্ছে চিল্কা। আর একদিকে চিল্কা এই সমুদ্রের সাথে মিশে যাওয়া, আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাঞ্জিলাল দ্বীপ, ব্রেকফাস্ট দ্বীপ এবং এবং হানিমুন দ্বীপের অপরূপ সৌন্দর্য। আর এই তার মাঝে এই রাজহংস দ্বীপের এই পদচারণ করা বা প্রকৃতির সাথে মিশে গিয়ে এই সূর্যাস্ত উপভোগ করা বা পারিপার্শ্বিক যে সৌন্দর্য উপভোগ করা, নিঃসন্দেহে বলা যেতে পারে এটা একটা ওয়ান্ডারফুল এক্সপেরিয়েন্স। আর এই দ্বীপে ঘুরতে এসে আমার বারবার মনে পড়ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই কপালকুণ্ডলা উপন্যাসের কথা। সেখানেই উপন্যাসের নায়ক, সেই গল্পের নায়ক নবকুমার ঠিক তার আত্মীয়দের, তার পরি তার প্রতিবেশীদের সাহায্যার্থে, উন্নয়ন উপকারার্থে এইরকম একটা জঙ্গল দ্বীপে কাজ করতে এসে তিনি তাদের দ্বারা পরিত্যক্ত হন। ফিরিবার পথ তার জানা ছিল না। সারাদিন নিষ্ফলভাবে এ প্রান্ত থেকে প্রান্ত ঘুরে বেড়িয়ে শেষ পর্যন্ত সন্ধ্যার প্রাককালে এই অচেনা বালুচরে দাঁড়িয়ে কিংকর্তব্য বিমূঢ়ে মাথা নিচে করে ভাবছে, ফিরিবার পথ নেই, দূর থেকে দেখো চাই, চিনতে কি পারবে আমায়, হে বন্ধু বিদায়। ঠিক তখনই এই জঙ্গল থেকে, এই আলোহীন বিদ্যুৎহীন গভীর জঙ্গল থেকে দেবদূতের মতো তার সামনে হাজির হলেন আর এক পরিত্যক্তা রমণী তথা উপন্যাসের নায়িকা কপাল কুণ্ডলা। পরস্পর অপলক দৃষ্টি তাকিয়ে থাকার পর, এক দৃষ্টি তাকিয়ে থাকার পর, নির্বাক দৃষ্টি তাকিয়ে থাকার পর কপাল কুণ্ডলা বলে ওঠেন, পথিক তুমি পথ হারাইয়াছ। আর তার সেই কণ্ঠস্বর, তার সেই দীপ্ত কণ্ঠের বাণী আজ বারবার প্রতিধ্বনিত হচ্ছে এই রাজহংস দ্বীপে ঘুরতে এসে। সেই একই দ্বীপ, সেই একই সমুদ্র বঙ্গোপসাগর, সেই একই রকম বিচ। এই বিচটার নাম হচ্ছে ক্লাসিক্যাল বিচ। প্রত্যেকটা বিচের নাম থেকে হচ্ছে ক্লাসিক বিচ। হয়তো সেই নবকুমারের বিচটা মেদিনীপুরের সংলগ্ন কাছাকাছি দূরে, কিন্তু সেম অ্যাটমসফিয়ার, সেম একদম বঙ্গোপসাগর। আর এই দ্বীপটা সত্যি অপূর্ব দ্বীপ। আর আমি এইভাবে রাজহংস দ্বীপের বর্ণনা আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।